হ্যালো, আজকে দেখো, আজকে কটা বাজে? এখন একটা বাজে। হ্যালো, আজকে আমি ইয়ে বানাবো, পিৎজা দই দিয়ে বানাবো, কড়াতেই বানাবো, দই দিয়ে বানাবো, ঠিক আছে। তার জন্য আমি এখানে ময়দা রেখেছি, এই বাটিতে দু বাটি ময়দা নেব। এই দেখো, দেখেছো? এই দেখো, এই যে এইভাবে দু বাটি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এর সঙ্গে ময়দা তো দিলাম, এবারে দিচ্ছি দেখো, এটা হচ্ছে বেকিং পাউডার, দু কাপের জন্য এইটুকু বেকিং পাউডার দিচ্ছি। আর এটা হচ্ছে বেকিং সোডা, এই যে এটা ওই একই পরিমাণে দেব। আর দেব তেল দেব, তেলটা লাগবে। এবারে দেব নুন, তোমাদের যতটা নেবে সেইভাবে দেবে, ঠিক আছে। আমি আমার মতন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। ওই তেলটা, তেল আর এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর কি নিয়েছি বলো তো? এই যে পিৎজা, এই যে অরিগানো আর চিলি ফ্লেক্স আছে, আর এখানে আছে কি বলে এটাকে, চিজ, নামও ভুলে যাই। আর এতে বাটার আছে। আমি বালিতেই করব। এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়ে, আমাকে কি দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ না?
এই দেখো, এইভাবে মাখিয়ে নিলাম সুন্দর করে। এরপরে দেবো দই। দু বাটি ময়দা দিয়েছি, তার জন্য এক বাটি দই দিচ্ছি। এক বাটি লাগবে না, এই পড়ে গেল পুরো। যদি পাতলা হয়ে যায় আমি একটু তুলে রাখি, যদি লাগে পরে দেবো, ঠিক আছে? উপর থেকে একটু তুলে রাখলাম। যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। যদি লাগে তাহলে এই দইটাই দেবো। দেখো এইভাবে মাখিয়ে নেব। দইটা দেবো, তারপরে যদি জল লাগে তাহলে জল দেবো। তোমরা কি করে খাও বাড়িতে পিৎজা, না কিনে খাও বলো? কিনে আমরাও খাই, বাড়িতে কখনো সখনো বানাই, সবসময় বানানো হয় না। মিথ্যে কথা বলে তো লাভ নেই, কখন কখনো সখনো বানাই। আজকে আমি করব নিরামিষ। ভুট্টা দেব আর ওই ক্যাপসিকাম দেব, পেঁয়াজ টমেটো যেমন দেওয়া হয় ওরকম দেব। আর টমেটোর যেটা পিৎজা সস, যেটা আমি সসটা নিয়ে আসিনি, সেটা আমি করে নিচ্ছি। আমি সস দিয়েই করব। সস দিয়ে আমি যেমন করি না ওই রকম করবো। দইটা লেগে যাবে পুরোটা, বুঝতে পারিনি প্রথমে। ভাবলাম যদি পাতলা হয়ে যায় পুরোটাই লাগবে। এটাতে একটু পাতলা পাতলা মাখানো হয় তো। চলো এইভাবে মাখিয়ে আগে এইটাকে মাখিয়ে রেখে দেবো, তারপরে আমি ওগুলো সব রেডি করব। ততক্ষণে এটা রেডি হয়ে যাবে। তোমরা কেমন আছো আগে বলো, আজকে তোমাদেরকে জিজ্ঞেসই করা হয়নি কেমন আছো। তোমরা সবাই কেমন আছো বলো। এই দেখো হাতের মধ্যে কেমন আটকে যাচ্ছে, দেখেছো? এইভাবেই তো মাখাতে হয়, না হলে হবে না। এবারে দেবো একটু তেল দেবো। আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটু তেল দিই, না হলে হবে না।
তেল না দিলে হাত থেকে ছাড়বে না। এইভাবে এটাকে রেখে দেবো এখন। এখন কটা বাজে? একটা বাজে তো, আমি দুটোর দিকে করবো। এটা মাখানো থাকবে, ওগুলোকে রেডি করব। সব কিছু রেডি করে আস্তে আস্তে দেখবে দুটো বেজেই যাবে, দুটো হয়েই যাবে। এই দেখো, হাতে যেটা লেগে যাচ্ছিল না, হাতে আর লাগছে না। দেখো, এই দেখো, ঠিক আছে, হাতে লাগবে না, অথচ নরম হবে। তোমরা বাড়িতে করো কি না বলো, তোমরা কি বাড়িতে করো? করবে, মাঝে মাঝে করবে, করতেও ভালো লাগে। কিনে তো খেয়ে নেব, কিনে নিয়ে এলেই তো খাওয়া যাবে, তাই না? প্রত্যেকটা জিনিস কেমন করে হয় সেটা তো জানতে ইচ্ছে করে। এই দেখো, দেখেছো? এই দেখো, এই যে এইভাবে হবে। এটা এখন মাখানো থাক, আমি ওগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে এসে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? সুন্দর করে তেলটা দিলাম, তেলটা দিয়ে এবারে ঢাকিয়ে রেখে দেবো। যতক্ষণ রাখা যাবে ততক্ষণ ততই ভালো, ঠিক আছে? থালাটা ঢাকিয়ে রেখে দিই এখন, ঠিক আছে? আমি এগুলো করি, তারপরে আবার আসবো তোমাদের কাছে। দেখো, আমি পঁয়তাল্লিশ মিনিট পরে এসছি, ঠিক আছে? এখানে এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম পেঁয়াজ এগুলোকে সব কেটে নেব। তোমরা এইভাবে করো কি? আমি করি, তোমরাও করবে। একটা কথাই বলছি, করে খাও, ভালো লাগবে। করে খাও, কিনে কিনে তো খাবো সবাই, কিনে তো বেশিরভাগই খাওয়া হয়।
দেখো পেঁয়াজটাকে আমি চার টুকরো করে নিলাম, ঠিক আছে। এবারে ক্যাপসিকামটাকে, ক্যাপসিকামের বিচিগুলো, ওই বিচি মানে দানা, দানাগুলোকে বের করে দেবো, ঠিক আছে। এই দানাগুলোকে বের করে দিলে সুবিধে, বের করে দিতে হয় দানাগুলোকে। আমি কর্ন দেব, ক্যাপসিকাম দেব, টমেটো দেব, পেঁয়াজ তো থাকবে, টমেটো সস। হ্যাঁ দেখো এটাকে এইভাবে কেটে নিলাম চৌকো করে, আর পেঁয়াজটাকে এই যে এইভাবে টুকরো টুকরো বের করে নেব। তোমরা যারা করো তারা জানো কীভাবে করতে হয়, ভালো লাগে না বলো? দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে, ছাড়িয়ে নিলাম। এগুলোকে টুকরো করে নিলাম। এবারে টমেটোটাকে টমেটোটাকেও দানা বের করে নিতে হবে। ক্যাপসিকাম আর টমেটো এক জায়গায় রেখে দিচ্ছি, ঠিক আছে। যখন দেবো তখন তো দেবো, পরপর সাজিয়েই দেবো। তাহলে এগুলো আমি গোছাই, অনেক টাইম হয়ে যাবে, গোছাই তারপরে আসছি। দেখো আমি পিৎজা সসটা বানাবো, ঠিক আছে। আমি যা আমি যে সস ইউজ করি ওই সস দিয়ে যেমন বানাই ওইরকমই বানাবো। ওর জন্য একটু তেল দিচ্ছি কড়াইতে, অল্প অল্প তেল দিচ্ছি। এবারে এই যে রসুন আর আদাটা আছে, যেমনভাবে বানাই আমি তো ওইভাবেই বানাবো। দেখো এবারে সসটা দিচ্ছি। এবারে সসটার ভিতরে একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি বানাই তো। আর দেবো অল্প নুন। এবার এটাকে নামিয়ে দেবো, নামাই আগে। দেখো এই যে এটা করে রেখেছিলাম না, এই দেখো একদম এ হয়ে আছে, নরম হয়ে গেছে। আমি এবারে বেলে নেবো এটাকে। কি সুন্দর হয়ে আছে দেখো। ময়দা দিয়ে বেলছি কিন্তু। আর বড় করবো না, এই যে এটার মধ্যে করব। আমি কড়াতে বালিটা দিয়ে দিয়েছি, বালিটা গরম হচ্ছে, ঠিক আছে। এই দেখো এইভাবে করে দেব।
যে সসটা করে রেখেছিলাম, এটা কোথায় গেল, এইটা এটা দিয়ে আগে ছাদা করে দিচ্ছি। দেখো ছাদা করতে হবে, না হলে হবে না জানো, না হলে ফুলে উঠবে। সুন্দর করে করে দিলাম। এইবারে দেখো, এইবারে এই যে সসটা করলাম না, এই সসটা দেবো। তোমরা পিৎজা সসও দিতে পারো, আর এমনি এই সসও দিতে পারো। আমি এটা যেমন করি সেরকম করেছি, করে দিচ্ছি। এটাও খেতে ভালো লাগে। এইভাবে দিয়ে দিলাম। এবারে যে সাইডগুলো আছে, সাইডগুলোতে বাটারটাকে এইভাবে দেবে। তোমাদের যদি কি বলে ব্রাশ থাকে ব্রাশেও দিতে পারো, আবার এইভাবেও সুন্দর করে দিয়ে দিতে পারো। দেওয়া নিয়ে কথা, যেমনভাবেই দাও না কেন। এইভাবে দিয়ে দেবে, ঠিক আছে। এবারে দেখো, এবারে যে চিলি ফ্লেক্সটা আছে, যেমন খাবে সেইভাবে দেবে, ওটা দিলাম। এবারে এই যে পিৎজার যে ইয়েটা আছে অরেগানো, ওটা দিলাম। তোমরা ওপরেও দিতে পারো, আবার এভাবেও দিতে পারো। দেখতে পাচ্ছ তোমরা? এই যে ক্যাপসিকামগুলো বসাচ্ছি আমি। ওদিকে বালিটা গরম হয়ে এসছে।
দিয়েছি। এবারে টমেটোটা দিচ্ছি। যত সুন্দর করে দেবে তত সুন্দর হবে খেতে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আমি বুঝতে পারছি না কিন্তু। এবারে এই যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। বাপরে, বেরো। আমি দু হাত দিয়ে করছি, কেন বলো তো? তাড়াতাড়ি হবে তাই জন্য। হাত তো ধোয়া, হাত তো পরিষ্কার, অসুবিধে কিচ্ছু হবে না। এইবারে ওপর থেকে দেব এই যে কর্নগুলো আছে, কর্নগুলো দিয়ে দেবো। তোমরা যদি মানে অন্য সবজি খেতে চাও সেটাও দিতে পারো। এইবারে দেব যে চিজটা রেখেছি আমি এখানে, এই যে চিজটা, চিজটা উপর থেকে দিয়ে দেবে এইভাবে। যদি কেউ বেশি খেতে চাও দিতে পারো, আবার যদি কারোর মনে হয় যে না বেশি দেবো না, সেটাও করতে পারো। এই দেখো, এই ওপর থেকে অরিগানো এটা একটু দিয়ে দিলাম। কাটেনি, এদিকে বালিটা গরম হয়ে গেছে গো। এই দেখো, বাটারটাকে আমি আরও একটু দিয়ে দেবো সাইড দিয়ে।
বাটারটা যত থাকবে না সাইডগুলো সুন্দর কালার এসে যায়। চলো এবারে হয়ে গেছে এটা, এটাকে নিয়ে যাচ্ছি আমি। চলো এবারে কড়াতে বসাই। এই দেখো কড়াতে আমি বালি দিয়েছিলাম, বালির উপর একটা স্ট্যান্ড দিয়েছি, ঠিক আছে, কড়াতেই করব। এইবারে এই যে পিৎজাটা, এটাকে বসাবো। ওরে বাবারা, আমার হাতে লেগে যাবে না তো? না লাগেনি। এদিকে আবার বালি আছে না, এটাই ভয়ের। হুম ঠিক আছে, হুম বসেছে, সুন্দরভাবে বসেছে। এবারে ওপর থেকে এই ঢাকা দিয়ে দিলাম। এই এখন থাকবে। এখন কটা বাজে? এখন আড়াইটা বাজে। এই এখন থাকুক, বসবে আধ ঘন্টা তো বটে, তারপরে আবার আসবো। দেখো আমি আধ ঘন্টা পরে এলাম, খুলে দেখি হয়েছে কিনা বলো। গরম তো, ওই জন্য ন্যাকড়া দিয়ে দিচ্ছি। ইস সাবাস, কি সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর হয়েছে দেখো। দেখি তো, দারুণ হয়েছে, দারুণ। চলো দেখেছো কত সহজে হয়ে যায়, দারুণ হয়েছে। একে নামাই, কি করে নামাবো বলো তো? সাঁড়াশি দিয়ে নামাই, না হলে হবে না, হাতে লেগে যাবে, ছ্যাঁকা লেগে যাবে আমার। কি সুন্দর হয়েছে দেখো, দোকানের থেকে কিছু কম হয়নি কিন্তু। ঠিক আছে, আমি যখন এখন তো নামাই, দাঁড়াও ওকে নামাই আগে, দাঁড়াও কি করে নামাবো বুঝতে পারছি না, সাঁড়াশি দিয়ে নামাই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। দেখো এখান থেকে নামিয়েছি আমি, তোমাদেরকে নিচের পোর্শনটা একটু দেখাই। দেখো এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখো। আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। দেখো একটা হয়ে গেছে, আরও একটা করবো। এই যে এটাকে সব ঠিকঠাক করে রেখেছি, এবারে ওটাতে দেব।
দারুণ হয়েছে, দারুণ। তোমরা করো কিন্তু। আমি ওটাকে আবার গোছাই বসাই, ঠিক আছে? তারপরে আবার আসবো গো তোমাদের সঙ্গে। তোমরা করে খেও কিন্তু, আমি বারে বারে বলছি। ওটা কেটে দেখাচ্ছি, দাঁড়াও, আগে ওটাকে রেডি করে বসিয়ে দিই, তারপরে কাটছি। দেখো আবার একটা হয়ে গেছে, দেখেছো? আমি এগুলো কাঁটা চামচ দিয়ে ছাদা করেছি, তবুও ফুলে উঠেছে। আসলে জায়গাটা কম হয়ে গেছে, মানে জিনিসটা বড় হয়েছে, জায়গাটা কম হয়েছে। ঠিক আছে, একটু সাঁড়াশি দিয়ে নামিয়ে নিয়ে যাই। বাবারে, দেখো কায়দা করতে পারছি না। আওয়াজটা শুনতে পেলে তোমরা কেমন কুড়কুড় কুড়কুড় করছে, দেখেছো? এই যে এইগুলো আছে অরিগানো, যদি কারোর লাগে তাহলে নিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে ওটাকে আমি কেটে দেখেছিলাম, ঠিক আছে? তাহলে দুটো হয়ে গেল, বাড়িতেই করলাম। আমার কড়াটা একটু ছোট, তাই জন্য গন্ডগোলটা হয়েছে। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, হয়ে তো গেছে। চলো তোমরা এইভাবে করে খেও কিন্তু, করে খেও, অবশ্যই খেও তোমরা। আমি তোমাদের বন্ধু সুজাতা, এই যে করলাম তো, আমি যেমন পারি যেমন ইয়ে করি, বাড়িতে মাঝে মাঝে করি তো ওইভাবেই করলাম, তোমরাও করো, খুব একটা কঠিন কিছু নয়। মানে জায়গাটা সুন্দর থাকতে হবে। আমার কড়াটা ছোটো বলে একটু গন্ডগোল হয়ে গেল, মানে গন্ডগোল মানে ছোট হলো সাইজের, আর অনেকটা টাইম লাগলো। তোমরাও করো। আর আজকে পিৎজা, এটা নিরামিষ করলাম। চিকেন হলে চিকেন দিয়ে দিলেই হবে, মাশরুম দিয়ে করলে মাশরুম, মাশরুম ছিল আমার খেয়াল নেই, মাশরুম দিয়ে করলেও হয়। যাই হোক, করলেই হলো, করে খেও। তাহলে আজকে পিৎজা।
আর তোমরা আমার সঙ্গে থেকো, আমার বন্ধু আমার সঙ্গে থেকো, আমাকে একটু লাইক দিও, সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর নিজেরা অবশ্যই করে খেও। তাহলে আজকে চলি। কটা বাজে বলো তো? দুটোতে শুরু করেছিলাম, এখন পৌনে চারটে বাজে। ঠিক আছে, অসুবিধে নেই, বাড়িতে তৈরি করলে একটু সময় লাগবে, করে খেও, কোনো অসুবিধে নেই। তাহলে আজকে চলি, টাটা। অন্য একদিন আসবো আর একটা কিছু নতুন রেসিপি নিয়ে, দেখি কি করতে পারি। চলো আজকের মতন টাটা।